আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল দিনটা মেঘ মেঘ, ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে, বেশ ভালোই। কিন্তু দিনটা শুরু হলো ভালোই, বেশ ভালোই, বাট রাত্রে অনেকবার লোডশেডিং হয়েছে, একটু পরপর 5 মিনিট পরপর কারেন্ট গেছে। বাচ্চা কাচ্চারা একদম অস্থির, ওরা ভয়ও পাচ্ছিল, আবার গরমে অস্থির, ঘুমাইতে পারতেছে না, আমরাও ঘুমাইতে পারতেছি না। মানে একটা কি একটা অবস্থা, আসলে অভ্যস্ত হয়ে গেছি তো সারাক্ষণ ঢাকা শহরে তো মোটামুটি কারেন্ট থাকে, তারপর যদি ইলেকট্রিসিটি চলেও যায় তো তখন সাথে সাথে জেনারেটর স্টার্ট হয়। তো আমরা মোটামুটি আগে আমাদের এক্সপিরিয়েন্স আছে, ছোটোবেলার এক্সপিরিয়েন্স, বাট বাচ্চাদের তো আর এরকম এক্সপিরিয়েন্স নাই, তো ওদের জন্য একটু অস্বস্তিকর ছিল, তো উঠতেও দেরি হয়ে গেল। দেখেন এটা কি, এই যে ছোট্ট একটা কাঁঠাল, এটা পাকছে, এটা নাকি আমাদের গাছের কাঁঠাল। আজকে এটা পড়ে গেছিল না পায়ে আনলো না,
পড়ে গেছে, পড়ে থাই নিচে পাই।
পেকে পেকে পড়ে থাকে। এই যে এরকম কাঁঠাল দেখেন, পরিপক্ক কাঁঠাল। তো এই কাঁঠালটা খোলা হবে, কাঁঠালটা খোলা হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে কাঁঠালের ভিতরে কেমন। তো এত বড় কাঁঠাল আপনারা দেখেছেন কিনা একটু জানাবেন কমেন্ট করে অবশ্যই। সেই বাতাস, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, আর এর মধ্যে এখানে গরু রাখার আয়োজন চলতেছে, কারণ যদি বৃষ্টি হয় গরু কিনে আনার পরে, সো এখানে গরু রাখার এভাবে করে আয়োজন চলতেছে। রিহান খেলতেছে বাইরে, দেখেন রিহান আর জাহিন ওরা খেলতেছে। এই গাছে বেশ মোটামুটি ভালোই আম ধরছে, তো এটা পাকতে দেরি আছে, আমরা পাকা খেতে পারবো কিনা জানি না। এটা আমাদের গাছ, এই যে গেটের পাশ দিয়ে। এই তো এখানে আম ঝুলছে, দেখেন কত বড় ছোট্ট একটা গাছে বিশাল বড় বড় দুইটা আম ঝুলতেছে। তো এই গাছটা নাকি আম সহ কেনা হয়েছিল, ছোট্ট ছোট আম ছিল, তো গাছটা লাগানোর পরে দেখেন এই আমগুলো অনেক বড় হয়ে গেছে। তো ভালোই লাগছে ছোট্ট গাছে এত বড় আম। তোমরা কোথায় যাচ্ছ?
বাসায়।
বাসায়? কোথায় গেছিলা ব্যাগ ট্যাগ নিয়ে?
মাদ্রাসায়।
মাদ্রাসায়? বন্ধ দেয় নাই এখন ঈদের?
বন্ধ দিছে আজকে।
ও আজকে বন্ধ দিছে, আবার কবে খুলবে?
শনিবারে।
ও সামনে শনিবারে, এক সপ্তাহের ছুটি। বাসা কই, কত দূর?
এই ইটভাটার সামনে।
ও ইট ভাটার ওখানে, বুঝছি। আচ্ছা যাও। ওদের মাদ্রাসা আজকে কেবল ছুটি দিল, নেক্সট শনিবার পর্যন্ত। পিচ্চি পিচ্চি মানুষ, আমি অবাকই হলাম, কারণ সব স্কুল টিস্কুল তো বন্ধ, এখন ওদের আসলে খোলা ছিল আজকে পর্যন্ত। জাহিনরা সেই খেলতেছে, শীত শীত লাগতেছে বাতাসে। জাহিন তো সেই রে, জাহিনের ব্যাটিং কি কি ব্যাটিং করে দেখি একটু, মারো মারো মারো, কই বোলিংই তো হলো না।
সকালে আমরা খাইতে আসছি। তো এই যে দেখেন ঢেঁড়স ভাজি, ডিম ভাজি, আলু ভর্তা, মুরগি, আর এটা হলো মাসকালাইয়ের ডাল। এই তো আজকে আমাদের খাবারের মেনু। রিহানা বাবা খাচ্ছে সকালের খাবার। বিয়ের প্যান্ডেল দেখেন দিনের বেলা, এই যে এরকম কাজ হয়ে করে রাখছে, মানে এরকম কাজ করে রাখছে আপাতত, পরে বাকিটা করবে। গেটও একটু করে রাখছে। তো দেখি এখানে পেঁপে গাছের ফুলগুলো খুব ভালো লাগতেছে দেখে। পেঁপে গাছে ফুল হইলে নাকি ফল ধরে না, আমি ঠিক জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন যে ফুল হইলে, এরকম ফুল হইলে কি ফল ধরে। এই জায়গায় আমি একটা ফলের জায়গায় চলে আসি দেখেন। এই তো দেখেন কাঁঠাল, এখানে অনেক কাঁঠাল, কাঁঠাল আছে, আম আছে, দেখেন ঝুমঝুম করে আম ধরে আছে, আম আছে। এই পাশে তো একটু সবজির ক্ষেত, বেগুন, তারপর ডাঁটা শাক, মরিচ, এখানে আরো আম আছে, ব্যানানা ম্যাঙ্গোগুলো। এই পাশেও আম আছে, মানে এগুলো সব ফল এই জায়গাটা। ওইটা ডালিমের গাছ, কতগুলো ডালিম ধরে আছে। তো বাসার সামনে এই জায়গাটা খুব সুন্দর, একদম পরিকল্পিত। এই তো। আর বৃষ্টি হয়েছে, এখানে একটু পানিতে যাওয়ার ব্যবস্থাটা কেমনে যাইতেছে জাহিন, আমার ওইভাবে যাইতে হবে। রায়ান একবার পড়ছে, রিহান একবার পড়ছে কালকে। আর আমাদের টঙের আড্ডা তো আমি কালকে রাত্রে আড্ডাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ লোডশেডিং, পুরো অন্ধকার, অন্ধকারের মধ্যে কোনো কিছুই শেয়ার করা সম্ভব হচ্ছিল না। আর টঙের আড্ডা তো আমাদের চলছেই সব সময়, আমরা এখানে বসে থাকি, বাতাস, আরাম, শান্তি। ও বলছে, কি বলছে রায়ান?
এটা আমাদের ডালি বাবা। বাবা বলতে দেখেন ঝিনুক।
ও একটা ঝিনুক পাইছে, এজন্য বলতেছে যে বাবা বলছে এটা সমুদ্রের ধার,
সমুদ্রের ধার এটা, বাতাস, সমুদ্রের মতো বাতাস, তাই না? আবার ঝিনুকও পাওয়া যায়।
তাই বলছে বাবা, সত্যি বলছে এটা সমুদ্রের ধার, ঝিনুক পাওয়া গেছে। আর রিহানের বাবা নিয়ে আসলো এই জাম্বুরা, মুকুল কাকাদের গাছের, রাজুদের গাছের জাম্বুরা। তখন জাম্বুরা ভর্তা হবে, স্পেশাল জাম্বুরা ভর্তা। বুজান আসতেছে, সকাল থেকে দেখি নাই কোথায় কোথায় ঘুরে ঘুরে এখন আসলো। আর এরা তো খেলতেছে যথারীতি, এদের খেলা তো থেমে নাই।
উপর দিয়ে দিতে হবে।
আর সে গরুর যে ব্যবস্থা হচ্ছে সেই ব্যবস্থা এখনো কমপ্লিটই হয় নাই। ঘর, গরুর ঘর।
না।
আসসালামু আলাইকুম,
আজকে বিয়ে
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ ভালো আছে।
আপনার নাম কি?
কুমড়োর
কি?
কুমর উদ্দিন
কোমরউদ্দিন।
যে
তো আপনার নাকি সবচেয়ে বেশি বয়স এই গ্রামের? কত?
এখনকার এই শিয়ারা যে মুখের বাড়ি আছে 7.25 শিয়ারা তো সবচেয়ে বড় আমি।
আমার চেয়ে
আমার বড় তো নেই, আমার 7.25 মধ্যে আমি বড়।
সিহাটা, এই সিহাটা গ্রামের সবার চেয়ে উনি বড়। বয়স 112 বছর, তাই না? বয়স 112 বছর।
বউ মারা গেছে তো বিয়ে করা চাইতেছি আমি, তো কইতেছে বিয়ে করাইলে যদি খাওয়া টাওয়া না দেয়, করবারই চাইছিল বিয়েটা।
না ভাই, বেচারা করুন না।
এবার এই জন্য 15 দিনের ছুটি নিয়ে এলাম যে এবার কুমোর বিয়ে করাই দিবেন।
না ভাই, তোমরা দোয়া করো, তোমরা 5 জায়গা ভালো আছো তোমরা।
এখন উনি বিয়ে শাদী করতে চায়, ইচ্ছা আছে,
বিয়ে করার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে, কিন্তু বাদ দিব কথা ওনারা যদি খাবার না দেয় অন্য বাজাবো।
না না, ওই গন্ডগোল বাজাবো না শেষমেশ।
ও, ছেলেরা যদি গন্ডগোল।
এই বয়সেও ওনার বিয়ে শাদী করার ইচ্ছা আছে, ওনার ওয়াইফ মারা গেছে।
হ্যাঁ
একটা আপনারা পাত্রী টাত্রী দেখেন ওনার জন্য। গ্রামের সবচেয়ে মুরব্বী মানুষ উনি, এখন পর্যন্ত দেখেন কিভাবে টনটনা করে ঘুরে বেড়াচ্ছে, উনি হেঁটে চলে বেড়াচ্ছে, আল্লাহর রহমতে উনি সুস্থ আছেন।
খাবার দিব
তো উনি বিয়ে করতে চান, কিন্তু ওনার চিন্তা যে ওনার ছেলেপেলেরা যদি তখন ভাত টাত না দেয় বিয়ে করলে, তো উনি একটু বিয়ে শাদী করতে চান। আসলে বয়স হয়ে গেছে, এর জন্য চিন্তা ভাবনা করেন হয়তো যে সেবা যত্ন কে করবে অসুখ টসুখ হলে।
না না, জমি জমা সব ছেলে পেলে করে লেগে দিছে তো, এখন বিয়ে শাদী করলে খাবার দেবো কেটা, কি করবো কেটা?
ও জমি,
না,
ওইটাই বলতেছে যে বিয়ে শাদী করলে আবার খাবার দিবে কে, জমি জমা তো সব ছেলে পেলেদের নামে লিখে দিয়েছে, এই জন্য। এখানে বুজান সহ সব বসে এখানে গল্প হচ্ছে। আর উনি,
আর ঢিলামাও আছে, বয়স 90 বছর।
তাই আপনার বয়স 90 বছর?
হ্যাঁ,
ফাজলামি করতেছে আব্বু এখন।
ঢিলামা তো কামাই করে,
বটি আনা হয়েছে, এখন এখানে জাম্বুরা ভর্তা হবে। জাম্বুরা ভর্তা আনার আব্বু নিয়ে আসছে বটি গামলা। আমি এখন এখানে জাম্বুরা ভর্তা করবো বসে বসে। আপনার নাম ঢিলা মামা রাখছে কে? মানুষজন গ্রামের?
মাইসে কয় আমার নাম অবিরন।
ও, ওনার নাম অবিরন, সবাই ডাকে ঢিলা মাও।
হ্যাঁ।
আপনার কি ঢিলা নামে কোনো পোলাপান আছে?
না গো।
না, পোলাপানই নাই ওনার। আর রিহান দেখেন, সর্বোচ্চ মানে গ্রামের সবচেয়ে মুরব্বী প্রবীণ ব্যক্তির সাথে কোলাকুলি করতেছে, দোয়া করে দিচ্ছেন উনি রিহানকে। এই তো জাম্বুরা ভর্তার জন্য সবকিছু আনা হয়েছে, আর আমি এখন এগুলো কাটাকাটি করব। জাম্বুরাটা মনে হয় বেশি ভালো মতো পাকে নাই, লাল হয়ে যায় না কোনো কোনো জাম্বুরা?
এটা জাত সাদা।
না এটা লাল জাত না,
মিষ্টি আছে?
বইল না, তিতে তিতে ইয়ে আছে, এসিড আছে।
এটা ভর্তা করার পর কেমন লাগবে আল্লাহ জানে।
ভর্তা করলে ভালো লাগবে।
ভর্তা করলে ভালো লাগবে।
এই তো জাম্বুরা ভর্তা।
টিচার যেটা।
হুম, পুলিশ
কমপ্লিট। তো ভর্তা করার পর বেশ ভালোই লাগতেছে খাইতে।
গুয়াহাটিতে।
কি কাঁঠাল ভাঙ্গা হয়েছে দেখেন, পাকা।
আল্লাহ খায় না। দেড় দেড় রোয়া, চারটে রোয়া আছে।
চারটা কাঁঠালের চারটা কোয়া আছে এর মধ্যে।
না, নিচে আছে নাকি? না, আরো নিচে।
আছে?
নিচে থাকতে পারে।
নাই নাই, এতটুকু
আচ্ছা দেখি, বের করে দেখি কি অবস্থা এটার। পুরা কাঁঠাল জুড়ে তিন কোয়া কাঁঠাল পাওয়া গেছে।
বৃষ্টি তো হইলেই।
হ্যাঁ, কাঁঠাল তো ছোট আছে।
হ্যাঁ, তিনটা কোয়া পাওয়া গেছে।
আমগো গাছের ই করানো।
ভালোই, একটা কাঁঠাল একজন করে এরকম ডিস্ট্রিবিউট করা লাগবে। দেখেন এই যে বর্ণমালা চলে আসছে।
হাই।
হ্যাঁ, এদের জন্য আমরা ওয়েট করতেছিলাম, আমরা আসছি, ওরা আজকে আসলো মাত্র। তো আসছে এখন আমাদের রুমে দেখা করার জন্য। তো কেমন আছো তোমরা?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর ঐশী আসে নাই?
না, ওই ঈদের দিন আসবে।
ও, জয় আসছে?
হ্যাঁ।
তোমার আব্বু আম্মু আসছে?
হ্যাঁ।
ও, তাই দেখে আসি ভাবিদের সাথে। চলো রায়ানের জেঠিমার সাথে দেখা করতে আসছে, তাই না রায়ান? ওরে দেখেন এরা সব এখানে বসে মোবাইল দেখতেছে।
রেফারি তো চিটারি করতেছে।
ভাবি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাবিরা যে আসলো মাত্র,
কখন আসছো?
আমরা তো গত পরশু দিন রাত্রে আসছি, 1:30টার সময় পৌঁছাইছি আসে। এই যে গাছের কলা, মুকুল কাকাদের গাছের কলা, একদম কোনো মেডিসিন ছাড়া। তো বাচ্চারা, রায়ান বিশেষ করে কলা খাইতে খুব বেশি পছন্দ করে। কাকি দিছে কলা আমাদের। তো দেশে আসলে এটাই একটা আনন্দ যে আমরা ফ্রেশ ফ্রেশ খাবার দাবার খাই। এদের খেলা চলতেছে দেখেন। রিহান তো গোসলই করে নাই, গোসল করে নাই, ভাত খাওয়া নাই, কিছু খাওয়া নাই, সে খেলতে ব্যস্ত। এত খুশি, বর্ণমালার আসছে, জয় আসছে, এত যে খুশি হয় বাচ্চারা। রায়ান ওকে গোসল করাই দিচ্ছে, ও এখন আবার এগুলো ময়লা নিয়ে খেলা শুরু করছে। চলো ভাত খাবা না? এই যে মিনি কক্সবাজারে ঝিনুকও পাওয়া যায়, দেখছেন? মিনি কক্সবাজারের ঝিনুক, তাই না রায়ান? ও বলতেছে তোমরা বলছো এটা কক্সবাজার, তাহলে ঝিনুক কই? এ ঝিনুক। আব্বুরা আসছে, আব্বুরা গেছিল গরু কিনতে, আব্বুরা আসছে অটোতে, যেহেতু গরুর বাজারে গাড়ি নিয়ে যায় নাই, গরুর মার্কেটে কেনা হয়েছে মনে হয়। সবাই দেখে খুব হাসি মনে, এত তাড়াতাড়ি চলে আসছে।
2,30,000 করে দুইটা, একটা লাল একটা সাদা কালো।
দুইটা গরু 2,30,000 করে, মানে 4 লাখ
4,60,000 আসতেছে।
গরু কেনা শেষ।
এ বেশি লাগলো না, বাপকি থেকে কিনছি।
আসছে আমাদের।
এই তো এটা একটা গরু, আর এই যে লাল গরু। লাল গরু অলওয়েজ আমাদের খুবই পছন্দের গরু, তো সব সময় আমরা লাল গরু প্রেফার করি। এই যে লাল গরুটা বিশাল বড়, পাহাড়ের মতো, কিন্তু এটা আসলে কতটুকু বোঝা যাচ্ছে ছবিতে জানি না। অনেক বড় গরু, লাল একটা, সাদা একটা, সাদা কালো একটা। এরা খেলবে, হিমির সাথে রায়ান খেলবে, রায়ান যাবে না, আমরা একটু জামালপুর যাচ্ছি। বুজান আসছে হাঁটতে হাঁটতে, বুজান এই বাড়ি ওই বাড়ি ঘুরতে ঘুরতে বুজান ভালোই আছে আলহামদুলিল্লাহ। এই দেখেন গরুর ভুসি, পানি, খড় সব একেবারে দেওয়া। তো এগুলো গরুর খাবারের জন্য সবকিছু রেডি করা আছে এখানে। আর উনি হলেন আমাদের আবু তালেব কাকা, উনি গরুর দেখাশোনা করার জন্য ওনাকে এখানে রাখা হয়েছে, তো উনি দেখাশোনা করবেন গরুর। জামালপুর চলে আসছি মুন্নি চটপটি খাওয়ার জন্য। তো মুন্নি চটপটি ফুচকা ওদের অন্তরের দোকানটা আজকে কাঠটা আসে নাই, ওরা গেছে গরু কিনতে। আর ঝালমুড়ি মামার কাছ থেকে তো আজকে ঝালমুড়ি খাইতেছি, এখন কিছু করার নেই, কি খাবো, আসছি যখন খালি মুখে কি ফিরে যাব। তো ঝালমুড়িটা নিলাম, তো ঝালমুড়িটা খেয়ে দেখি দেখি কেমন। তো উনি আমাদের বলল যে ওদের তিনটা কাঠ আছে এরকম, তো ওরা সব গরু কিনতে গেছে। তো আমরা এগুলো ঝালমুড়ি মাখা দেখতেছি। মুড়ি মুড়ি চলে আসছে, কেমন খাইতে?
ভালো, মজাই লাগে।
মজা? তোমার তো মুড়ি ফেভারিট। তো আমরা ফুচকা পাইলাম না, মুন্নি ফুচকা চটপটি ওনারা গেছে গরু কিনতে, এই জন্য এখন খাচ্ছি মুড়ি। মুড়ি খেয়ে চলে আসছি পুকুর পাড়ে। তো এই যে পুরাতন একটা বিল্ডিং দেখেন, ভূতের বাড়ির মতো পরিত্যক্ত ওই যে বিল্ডিংটা, ওটা আশেক মাহমুদ কলেজের আগে হোস্টেল ছিল, ছাত্র হোস্টেল। তো ওই হোস্টেলে আব্বু যখন পড়াশোনা করতো তখন ওই হোস্টেলে থাকতো, এখন ওটা পরিত্যক্ত ভূতের বাড়ি। তো এই যে তিথি আর হাসিবুলের জন্য আমরা ওয়েট করতেছি এখানে, দেখেন আমরা এখানে ওয়েট করতেছি, কি করবো আর, ওরা গেছে মার্কেটে, ভাবলাম যে একসাথে ওদের নিয়ে যাব, তো ওরা কখন আসবে এখনো ঠিক না, ওদের কাজ শেষ হয় নাই। আর এই জন্য আমরা একটু ঘোরাফেরা করতেছি। এখানে মাঠে খেলা হইতেছে, তো কালকেও দেখছি মাঠে খেলা হইতেছে, আজকেও মাঠে খেলা হইতেছে। তো ওদের জন্য ওয়েট করতে করতে আমরা চারপাশ ঘুরতেছি, হাঁটতেছি, বাচ্চা নিয়ে আসি নাই, সো একটু চিল। আর এই তো এখানে দেখি যে পিৎজা বানায় দিতেছে, একদম ইনস্ট্যান্ট পিৎজা, বেশ ভালো লাগলো। ওপেন এয়ারে এমনি করে পিৎজা বানায় দিতেছে চোখের সামনে, খুব ভালো লাগলো প্রসেসটা দেখে, মজা পেলাম। তো পিৎজা পার্সোনালি আমার খুব একটা পছন্দ না, আমি এমনিতেও খাই না, বাসায় বাচ্চারা যখন খায় আমার খুব একটা পছন্দ না। তো দেখলাম শুধু ওদের কীভাবে বানাচ্ছে, এভাবে ওপেন দেখি নাই কখনো, ওপেন কিচেন। তো এরকম কাঠ, তো পিৎজার গাড়ি আছে এখানে, অনেক কিছু আছে খাবার দাবার, বেশ ভালোই মনে হইলো। দেখেন ওরা আবার এই যে এমনি করে এখানে বেক করতেছে, একদম দেশি স্টাইল, জামালপুরের স্টাইল। আবার চলে আসছি পুকুর পাড়ে হাঁটতে হাঁটতে ওদের জন্য ওয়েট করতে করতে। তো এই যে দেখেন এখানে ডুমুরের গাছ, ডুমুর বলে না যে কি যেন ডুমুরের ফুল নাকি বলে, তো <laughs> ডুমুরের গাছ ঝুমঝুম করে ডুমুর ধরে আছে। আর ওদের জন্য আমরা ওয়েট করতেছি, ওয়েট করতে করতে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, এখন কিচ্ছু করার নাই। ওদের জন্যই আমরা এখন দাঁড়ায় আছি। সন্ধ্যা হয়ে আসছে, মাগরিবের টাইম। এখানে বাতি জ্বলে গেছে, পুকুর পাড়ের বাতিগুলো। ওই পাশটা অনেক সুন্দর, ওখানে বসার ব্যবস্থা আছে, মানুষজন বসে আছে। আর আমরা এই পাশে হাঁটতেছি, ভাবতেছি যে এই রাস্তা দিয়ে হয়তো ওরা আসবে, এজন্যই আমরা এখানে দাঁড়ায় আছি। যদি দেখা পাই ওরা আসবে, ওদের সাথে তুলে নিয়ে চলে যাব। বাচ্চাও রেখে আসছি। তো এই পাশেও দেখেন পানি, তো এটা কিন্তু পুকুর না, এটা অন্য সময় শুকনা থাকে, এই পাশটা শুকনা থাকে আর ওই পাশটা আসলে অরিজিনালি পুকুর। তো দুই পাশে পানি, মানে আর বৃষ্টির পরে পরিবেশটা একদম ঝকঝকে তকতকে, ধুলাবালি নেই, বেশ খুব ভালো লাগতেছে। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, বাট ওয়েট করতে করতে অধৈর্য লাগতেছে মাঝে মাঝেই, বিরক্ত বিরক্ত। তো ওদের নিয়ে চলে আসছি স্পাইসি ড্রাগনে। তো এখানে আমরা সবসময় আসি, জামালপুরে আসলে আসি, কফি খাই, আমাদের এখানকার কফিটা খুবই পছন্দের। তো মুড়ি খাইলাম, তো হালকা পাতলাই খাবো, এখন কফি খেতে আসছি, ভাবলাম যে একটু কফিটা খেয়ে যাই। তো আমরা ঢাকাতেও কফি খাইছি, বাট আমাদের এখানকার কফিটা অনেক ভালো লাগে। অনেক বড় বড় কফি শপের চেয়ে আমাদের এই বাংলা কফিটা আসলে বেশি ভালো লাগে। তো কফি নিয়ে বসে পড়ছি, দেখেন এই যে কফি চলে আসছে আমাদের। তো আমরা হট কফি নিলাম, আর তিথি বলছে ও কোল্ড কফি খাবে, হাসিবুল, আমি আর রিহানের বাবা আমরা নিয়েছি হট কফি। তো খাচ্ছি আর গল্প করতেছি, ভালো লাগে। আপনি এইভাবে করে বের হতে মাঝে মাঝে ভালো লাগে, বাচ্চা কাচ্চার টেনশন নাই, কিছু নাই, বলবে না, কোনো কিছু ঘ্যান ঘ্যানি নাই। আবার দাঁত পড়ছে রিহানের দেশে এসে, সারাক্ষণ খালি দাঁত পড়তে থাকে। তিনটা চারটা দাঁত পড়লো এই কয়টা দিন, মানে এক মাসও হয়নি, এক মাসও হয়নি, এর মধ্যে তার 3-4টা দাঁত পড়ে গেল। হ্যাঁ, তোমার 4-5টা, তোমার তো মনে হয় মুখের মধ্যে কোনো দাঁত থাকারই কথা না।
পাঁচটা নাকি চার পাঁচটা।
আসে আসলে দাঁত আছে?
এখন অনেকগুলো দাঁতই ফেলানো বাকি।
রায়ানের জন্য চিনিমাম, চিনিমাম খাও,
আরে তুই তো 16টা বলছিস।
চিনিমাম খাও, বসে বসে খাও। আর তোমরা কি খেলতেছে এখানে? সব খেলতেছে একসাথে,
আম জাম খেলতেছি আমরা।
তাই খেলো, এরা খেলতেছে। রায়ানও এখানে খেলার নেশায় সে মার কথা মনেই করে নাই। তো সারাদিন ঠিকমতো পানি টানি খায় নাই, ওই জন্য ওকে একটু চিনি শরবত করে দিলাম। আর ও কান্নাকাটিও করে না, ও নিজেই থাকতে চাইলো, বলছে তুমি আমি থাকবো, আমি খেলবো, তোমরা যাও জামালপুর। তো আমরা জামালপুর থেকে ঘুরে আসলাম। হঠাৎ করে বৃষ্টি আসছে, দেখেন একটু ভিজছে। আর রায়ান রিহান এখন ভাত খাবে, আমরা এখন তিথিদের ঘরে যাব। চলো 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 চলো।
এখন কোনটা বৃষ্টি বললো না।
একটা দুটো পড়ে না, থেমে গেছে, পড়তে পড়তেই আবার থেমে গেছে। তো আবু তালা কাকা চলে আসছে গরু পাহারা দেওয়ার জন্য, ওনার বালিশ টালিশ সহ নিয়ে উনি চলে আসছে, রাত্রে গরু পাহারা দিবে। আর আমাদের গরুগুলো তো এখানে আছেই, অন্ধকার রাতের বেলা এখানে দেখা যাচ্ছে না।
তো একটা সাদা একটা লাল, যে বাতাস।
এই যে কক্সবাজার আছি আমি।
সমুদ্র, কক্সবাজার সমুদ্র
হ্যাঁ,
কক্সবাজারের যে সমুদ্র সৈকতের যে এগুলি আছে না, সেখানে শুয়ে আছি।
হাটে।
সমুদ্র সৈকতে খাটে না।
হ্যাঁ।
সেই বাতাস। আর দেখছেন আপনার আবু তালেব কাকা, উনি একেবারে শীতের কাপড় পরে চলে আসছে, চাদর গায়ে দিয়ে মুড়ি দিয়ে, বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে।
হুম।
রায়ানও চলে আসছে দেখেন এখানে। তো টঙে মজা, অন্যরকম মজা। এখানে আসলে না আসলে এই টঙের মজাটা আসলে পাওয়া যায় না, সেই মজা। যে একবার আসছে সেই বুঝবে টঙের মর্ম। এই জন্য তো রাহুল, লিজা ওদের মন এখানেই পড়ে থাকে। রিহান ঘুম, রায়ান এখনো দেখেন চাঙ্গা। আজকে সে দেরি করে ঘুম থেকে উঠছে, তাই না রায়ান?
হ্যাঁ, সবাই বাইরে ছিল আর আমি ঘরে ঘুমাই।
সে আজকে, কালকে রাত্রে তো অনেকবার লোডশেডিং, তো যার জন্য আজকে সে একটু দেরি করে ঘুম থেকে উঠছে। এখনও সে একদম ফুললি রিচার্জ হয়ে আছে, একেবারে এনার্জি ফুল। এখন টঙে যাব, বাতাস খাবো, তাই না? ওখানে গরু পাহারা দিতেছে, আব্বু ওখানে বালিশ নিয়ে শুইছে। তো টঙের ভিডিও আমি নিতে পারি না, কারণ রাত হলে তো ওখানে পুরো অন্ধকার হয়ে যায়। ওখানে কত আলাপ আলোচনা হয়, গল্প হয়, আমরা মজা করি। তো রাতের আড্ডা চলে ওখানে, ভূতের গল্প চলে, সব কিছুই চলে, কিন্তু ওইটা তো আসলে হয় না। তো রায়ান একটু আল্লাহ হাফেজ দিতে তো আজকের মতো।
আজকে মতো এখন দাদা সাইকেল করে দেন, শেয়ার করে দেন, ফেসবুক পেজে ফলো করে দেন, আমি দিনটা ফলো করে দেন।
হ্যাঁ, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।